মেলায় তো প্রচুর দোকান আসে, আমি কি করি ছোট্ট ছোট দোকানগুলো থেকে, বিশেষ করে 5 টাকার 10 টাকার দোকানগুলো থেকে প্রচুর জিনিস কালেক্ট করে নিই। কেননা আমার সারা বছর রান্নার ডেকোরেশনের কাজে বা অন্যান্য কাজে আমার প্রচুর জিনিস লাগে। তো আমি এগুলো ইউজ অ্যান্ড থ্রো হিসেবে কাজ করি। যেরকম এই যে স্ট্রগুলো দেখছেন না, ওগুলো আমি কিন্তু পার পিস 20 টাকা করে কালেক্ট করেছি। আর এই স্ট্রগুলোই আমি বড় শপিং মলে কিন্তু দাম জিজ্ঞেস করেছি, ওগুলো হচ্ছে 200 250 টাকা 300 টাকা করে হয়তো 4টে 5টার দাম পড়ে। তো এগুলো আমি আমার ডেকোরেশনের কাজে ইউজ করলাম, আর এগুলো দিয়ে খেতেও পারি নাও পারি। বিশেষ করে আমার ডেকোরেশনের কাজে তো খুব ভালোভাবেই কাজে লাগে, আর দেখতেও ভারী সুন্দর লাগে। তার হচ্ছে এই যে এখানে অনেক 10 টাকার জিনিস আমি এবারে মেলা থেকে নিয়েছি, প্রত্যেক বছরই আমি নিই। এই যে ছাঁকনিটা দেখছেন না, এটা আমার খুব কাজে লাগে। আমি প্রত্যেক মেলাতে গেলে একটা করে ছাঁকনি নিই, কেননা আমি প্রচুর তো রান্না করি আপনারা জানেন। তো তেলটা বিশেষ করে ভাজাভুজি করার সময় অনেকটা তেল বেড়ে যায়, তো ওই তেলটাকে ছেঁকে রেখে রাখার জন্য আমার ছাঁকনিটা খুব কাজে লাগে। তাছাড়া ঘি বানানোর পরে ঘিটাও ছাঁকতে আমার কাজে লাগে। আর হচ্ছে বাড়িতে যে ছাঁকনিটা আমি দুধ ছাঁকার জন্য আমার একটা আলাদা ছাঁকনি থাকে, আর চা ছাঁকার জন্য আলাদা ছাঁকনি, কেননা না খাওয়ার সময় যদি গন্ধ করে তো আমার ভালো লাগে না, তাই ছাঁকনিটা আমার 4টে তো প্রায় লাগেই। তো আমি কি করি, 10 টাকার দোকান থেকে ইউজ অ্যান্ড থ্রোই বলতে পারেন, বা ভালো করে পরিষ্কার করে রেখে দিলে কিন্তু আরামসে 4-5 মাস ব্যবহার করা যেতে পারে। আর এই যে বক্সটা দেখছেন না, এই বক্সটাও কিন্তু ভীষণ কাজের, বিশেষ করে যাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে তাদের জন্য তো খুবই কাজের। আমি এটাকে প্রত্যেক বছরই আমি আনি। এই যে দেখছেন শার্পনারটাকে এই বক্সের মধ্যে আমি বসিয়ে দিব। আর এটা আমি যেদিন বানাবো সেদিন আমি দেখাবো, ভিডিওটা করে রাখবো, তাহলে শেয়ার করবো, তাহলে আপনাদের খুব সুবিধা হবে। তো পেন্সিল শার্প করে এর মধ্যে সব পড়ে যাবে, সিস্টেমটা আমি দেখিয়ে দেবো। তো এটা আমার খুব কাজে লাগে। তো আমি কি করি, এই মেলা থেকে সারা বছরই মোটামুটি মেলা লেগে থাকে, তো মেলা থেকে এই বক্সগুলোকে 5 টাকা 10 টাকার বক্সগুলোকে নিয়ে এসে আমি রেখে দিই, তাহলে আমার খুব কাজে লেগে যায়।
এই দেখুন, এটা হচ্ছে একটা
টুথপিক বক্স, এর মধ্যে প্রায় 50 থেকে 60টা টুথপিক আছে, আর এর দাম মাত্র 10 টাকা। আর এটা আমার ভীষণই কাজে লাগে। আর বিশেষ করে রান্নাতে যখন আমি পাতুরি রান্না করি তখন সুতোর পরিবর্তে এই টুথপিকগুলোকে দিয়ে পাতাগুলোকে আটকে দিই। আর 50-60টা আছে মানে প্রায় আমার 3-4 মাস হয়ে যায়, সবসময় তো আর পাতুরি রান্না করি না, তো এটা আমার খুব কাজে লাগে এই জিনিসটা। আর এই একটা শার্পনার, এটার দামও 10 টাকা, এটা আমার মেয়েকে এনে দিয়েছি। আর এই মগটার দামও 10 টাকা। এটা আমার গাছে জল দিতে, আর ছাদের উপরে যে গাছ আছে সেখানেও জল দিতে নিয়ে যাই। তো মানে 10 টাকাতে এত সুন্দর সুন্দর কিছু জিনিস কালেক্ট করেছি, সত্যি আমার খুব ভালো লাগে। আর কিছু জিনিস নিয়েছি, এগুলো 10 টাকা নয়, আমার মাথার কিছু ফুল, কানের কিছু সেট, আর গলার কিছু সেট নিয়েছি। তো মেলাতে এগুলো কালেক্ট করে নিই, কেননা সামনেই পুজো, আমাদের এখানে বুটিকের মেলাও বসে। তাছাড়া সবসময় তো আর দোকানে যাওয়ার সময় হয় না। আর এছাড়া বিশ্বকর্মা পুজোর মেলাতেও আমি কিছু কালেক্ট করে নিই। তো এইভাবে পুজোর সময় পরার জন্য এই কানেরগুলো নিলাম, কেমন হয়েছে বলুন। আর এটা আমার বর কালকে এনে দিয়েছে, এই জিনিসগুলো এনে দিয়েছে, কিছু আমার কাকিমাও এনে দিয়েছে। এই গলার একটা সেট নিয়েছি। সেট বলতে এটাকে চোকার বলে। তো আমার বেশ পছন্দ হয়েছে। আর খুব বেশি দামও নেয়নি, ওই 130, 120 এরকম করে দাম নিয়েছে। আর আমি ঘরের জিনিসপত্র, বিশেষ করে ছোট্ট ছোটো জিনিসপত্রগুলো নিই, সেগুলো হচ্ছে কিছুদিন ব্যবহার করলাম, তারপর ফেলে দিলাম। তো এইভাবে মেলায় আমি কালেক্ট করতে থাকি, আমার খুব ভালো লাগে।
তো
আপনারা মেলায় কে কী কিনেছেন বা কেনেন আমার সঙ্গে শেয়ার করলে আমারও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।